প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ৫ আগস্ট ছিল মার্চ টু ঢাকা কর্মসূচি। এই কর্মসূচিকে সফল করার জন্য বেশ কিছু ছাত্র জনতা সকালবেলায় ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে এসে জড়ো হয়। এর কিছুক্ষণ পরে সেখানে পুলিশ তাদের উপর গুলি করে, রক্তাক্ত এবং আহত করে। এর পরবর্তীতে ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন। এরপরে আজকে পর্যন্ত ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার বিভিন্ন কর্মসূচি পালনের জন্য, বিভিন্ন সভা সমাবেশ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ জায়গা হিসেবে পরিগণিত হয়। এর আগেও ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে বিভিন্ন সভা সমাবেশ হয়েছে, কিন্তু এত গুরুত্ব সহকারে আলোচিত হয়নি। ৫ই আগস্টের সকালে সেই ঘটনার পরবর্তীতে নিয়মিতভাবেই কেন্দ্রীয় শহীদ মিনারে বিভিন্ন সভা সমাবেশ হলেও সেখানে কোনো ধরনের সমস্যা বা গোলযোগ বা সংঘর্ষের ঘটনা ঘটেনি। কিন্তু ২ দিন আগে গণঅধিকার পরিষদের নেতা ফারুক হাসানের উপর কেন্দ্রীয় শহীদ মিনারে হামলার ঘটনা ঘটে। জাতীয় বিপ্লবী পরিষদ নামে একটি দল সেখানে একটি সমাবেশের আয়োজন করে। সেখানে আমন্ত্রিত অতিথি হিসেবে গণঅধিকার পরিষদের ওই নেতা সেখানে বক্তব্য দেন এবং বক্তব্য দেওয়ার কিছুক্ষণ পরে তার উপরে এই হামলার ঘটনা ঘটে। তার উপর যখন হামলার ঘটনা ঘটে সেখানে অসংখ্য লোক উপস্থিত ছিলেন, অসংখ্য ক্যামেরা ছিল। এই হামলায় কারা কারা জড়িত তাদের অসংখ্য ছবি এবং ভিডিও এখনো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে আছে। ফারুক হাসানের উপর হামলার ঘটনায় সম্ভবত কেন্দ্রীয় শহীদ মিনারে ৫ই আগস্টের পরে প্রথম কোনো হামলার ঘটনা। দেশের বিভিন্ন জায়গায় ছোটখাটো হামলার ঘটনা ঘটেছে, সংঘর্ষের ঘটনা ঘটেছে। প্রত্যেকটি হামলার ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং ন্যাক্কারজনক। কিন্তু এরপরেও ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের মতো গুরুত্বপূর্ণ জায়গায় প্রকাশ্যে দিবালোকে অসংখ্য ক্যামেরার সামনে এরকম একটি হামলার ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং উদ্বেগের। এরকম একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটার পরেও সংশ্লিষ্ট থানার পুলিশ অত্যন্ত নিষ্ক্রিয় অবস্থায় আছে। এখানে এই হামলার ঘটনায় কারা কারা জড়িত তাদেরকে চিহ্নিত করার জন্য কোনো গোয়েন্দা সংস্থার প্রয়োজন পড়ে না। এই ঘটনার অসংখ্য ভিডিও আছে, ছবি আছে। যে কেউ চাইলেই এই হামলায় কারা জড়িত তাদেরকে চিহ্নিত করতে পারে এবং তাদেরকে খুঁজে বের করতে পারে। কিন্তু ঘটনার কয়েকদিন অতিবাহিত হওয়ার পরেও পুলিশের পক্ষ থেকে তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনার কোনো ধরনের উদ্যোগ নেই। যেই দলের নেতা ফারুক খানের উপর হামলার ঘটনা ঘটছে সেই দল গণঅধিকার পরিষদ থেকে একাধিকবার পুলিশকে আলটিমেটাম দেওয়া হয়েছে, প্রেশারাইজ করা হচ্ছে, কিন্তু এরপরেও পুলিশের পক্ষ থেকে ন্যূনতম কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। বিভিন্ন অপকর্ম ঘটার পরেও, বিভিন্ন অন্যায় কাজ ঘটার পরেও, প্রকাশ্য দিবালোকে হামলার ঘটনা ঘটার পরেও পুলিশ কোনো ধরনের পদক্ষেপ নিত না। এই ধরনের ঘটনা আমরা বিগত সরকারের সময় হরহামেশাই দেখেছি। বিশেষ করে যখন সরকারি দলের কোনো নেতাকর্মীরা সংগঠিত হয়ে বিরোধী দলের কারো উপর বা আন্দোলনরত কোনো পক্ষের উপর হামলা করত, সংঘর্ষে জড়াতো বা পিটিয়ে রক্তাক্ত করত, তখন পুলিশ এসব ঘটনার ক্ষেত্রে অনেকটা নিষ্ক্রিয় থাকতো, অপরাধীদের খুঁজে বের করে আটক করার চেষ্টা করতো না। যখন শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার ছিল, তখন অনেকেই ধারণা করত এবং পুলিশের মধ্যে এই ধারণা ছিল যে 2041 সাল পর্যন্ত শেখ হাসিনা ক্ষমতা থাকবেন। অ্যাটলিস্ট শেখ হাসিনা যতদিন পর্যন্ত বেঁচে আছেন ততদিন পর্যন্ত শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত হতে হবে না। তাই পুলিশের পক্ষ থেকে এই ধরনের পক্ষপাতমূলক আচরণ করলেও তাদেরকে কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে না। সরকারও এই ভয় দেখিয়ে বা বিভিন্ন ক্ষেত্রে লোভ দেখিয়ে পুলিশকে দলীয় কাজে ব্যবহার করেছে। কিন্তু বর্তমান সময় ডক্টর ইউনূসের সরকার দীর্ঘদিন পর্যন্ত অবস্থান করবে না। বিভিন্ন বিষয়ে তাদের আন্তরিকতা আছে এবং তাদের মধ্যে দীর্ঘদিন থাকার আগ্রহ বা ইচ্ছা কোনোটি নেই এবং চাইলেও তারা সেটি করতে পারবেন না। বিভিন্ন গণমাধ্যমে দেয়া ডক্টর ইউনূসের বক্তব্য এবং তার ইন্টারভিউ দেখলে বোঝা যায় সবগুলো বিষয়ে তার যথেষ্ট আন্তরিকতা আছে। স্বপ্রণোদিত হয়ে খুব স্বাচ্ছন্দ্যভাবে তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। যেসব বিষয়গুলোতে সরকারের দুর্বলতা আছে সেগুলো অকপটে স্বীকার করেন। অর্থাৎ আইন শৃঙ্খলা বিষয়েও এই সরকারের যথেষ্ট আন্তরিকতা আছে। হ্যাঁ, এটি সত্য যে প্রত্যেকটি ঘটনা এই সরকার আলাদা আলাদাভাবে পর্যবেক্ষণ বা দেখভাল করতে পারবে না, কিন্তু পুলিশকে স্বাধীনভাবে কাজ করতে দেয়া বা স্বাধীনভাবে কাজ করার ব্যবস্থা করা এই সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব। একদিকে সরকারের আন্তরিকতার অভাব নেই, অন্যদিকে পুলিশের নিম্নস্তর স্বাধীনভাবে কাজ করছে না। প্রকাশ্য দিবালোকে একটি হামলার ঘটনায় যারা জড়িত তাদেরকে আটক করার ন্যূনতম আগ্রহ দেখাচ্ছে না। এই দুই রকম আচরণ কেন? শুধু কেন্দ্রীয় শহীদ মিনারের ঘটনাই না, সারা দেশব্যাপী আরো অসংখ্য এরকম হামলা ঘটনা ঘটছে। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডার বাণিজ্য এগুলো চলছে। এসব ক্ষেত্রেও পুলিশ অনেকটা নিষ্ক্রিয় থাকছে। এর সাথে যদি যুক্ত করি, গত জুলাই এবং আগস্ট মাসে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর অসংখ্য সদস্য সরাসরি গুলি করে এবং বিভিন্নভাবে ছাত্র জনতার উপর হামলা করে তাদেরকে শহীদ করেছেন এবং আহত করেছেন। এবং এর সাথে যুক্ত ছিল আওয়ামী লীগ এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা, যারাও বিভিন্ন সময় গুলি করেছে এবং হামলা করে ছাত্র জনতাকে নিহত এবং আহত করেছে। আইন শৃঙ্খলা বাহিনী বা এর বাইরে দলীয় ক্যাডারদের খুঁজে বের করে চিহ্নিত করার জন্য পুলিশের পক্ষ থেকে খুব বেশি আগ্রহ নেই। এর কারণ কি হতে পারে? আমার কাছে এর কারণ হিসেবে শুধুমাত্র একটি উত্তর আছে, সেটি হলো এখনো গুরুত্বপূর্ণ পদগুলোতে দলবাজ অসৎ কর্মকর্তারা বসে আছেন, যার ফলে তারা পুলিশের নিম্নস্তরকে ঠিকভাবে কাজ করাচ্ছেন না বা করতে দিচ্ছেন না। যতদিন পর্যন্ত না সরকার এই দলবাজ এবং অসৎ কর্মকর্তাদের সরিয়ে সেখানে সৎ, দক্ষ দেশপ্রেমিক কর্মকর্তাদের পদায়ন করবে, ততদিন পর্যন্ত সরকারের যতই আন্তরিকতা থাকুক না কেন পুলিশ নিরপেক্ষভাবে কাজ করবে না এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে না। এই অবস্থায় সরকারের যতই আন্তরিকতা থাকুক না কেন দিনে দিনে সরকারের বদনাম বাড়তেই থাকবে এবং বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন উত্থাপিত হতে থাকবে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।